ছোট্ট এই জায়গাটি যেন সৌন্দর্য দিয়ে ভরপুর। চলুন দেখে আসি এটার ভিতর কি কি আছে। এবং চারদিকে রয়েছে সুন্দর সুন্দর সবুজ গাছগাছালি, ভেতরে রয়েছে সুন্দর সুন্দর চমৎকার চমৎকার দেখার মতো জিনিসপত্র। যাই হোক, আমরা ভেতরে ঢুকে পড়লাম। ভেতরে ঢুকেই দেখি তাদের কিছু সুন্দর সুন্দর প্রোডাক্ট সাজিয়ে রেখেছে। আমরা আরো সামনে এগিয়ে গেলাম। চোখে পড়লো সুন্দর সুন্দর সাজানো গোছানো ফুল গাছ সহ ফুলের টব এবং আরো বিভিন্ন ধরনের গাছগাছালি, যেগুলো রুমের সামনে সাজিয়ে রাখলে চমৎকার দেখায়। সম্ভবত এগুলো ও এনারা বিক্রি করে থাকেন। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা উঠে পড়লাম উপরে প্রধান সৌন্দর্য উপভোগ করার জন্য, আর সেটা হচ্ছে স্ট্রবেরি বাগান। উপরে উঠে চারদিকে ঘুরে ঘুরে দেখতে লাগলাম সুন্দর সুন্দর স্ট্রবেরি গাছগুলো। উপর থেকে সামনের দিকের দৃশ্যটি আরো চমৎকার লাগলো আমার কাছে। তাদের স্ট্রবেরি চাষের পদ্ধতি দেখে সত্যিই আমি মুগ্ধ হয়েছি। আমরা ঘোরাঘুরি করতে লাগলাম এবং উপভোগ করতে লাগলাম চমৎকার সৌন্দর্য। এখানে এইবার আমার সেকেন্ড টাইম আসা হলো। যাই হোক, এখানকার ঘোরাঘুরি শেষ করে আমরা নিচে নেমে গেলাম। নিচে নেমে তাদের মুরগির খামারটি এবং খরগোশের খামারটি ঘুরে দেখলাম। যাই হোক, মহান রব সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ চাইলে আবার দেখা হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত।